বাইরে থেকে কত কষ্ট করছি ভাই, টাকার কষ্ট। আল্লাহ, আমাদের কেউ দেখাচ্ছিল না, আল্লাহ ছাড়া কেউ ছিল না বাইরে।
আমাদের আল্লাহ আছে, আমাদের আল্লাহ আমাদের ন্যায় বিচার করছে, আমাদের আল্লাহ ন্যায় বিচার করছে।
আমার
টাকা আমরা একটু রিল্যাক্সে।
আমি সবার কাছে কৃতজ্ঞ। আমরা 16 বছর ধরে কষ্ট করতেছি। 16 বছর ধরে আমরা এরকম একটা দিন দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আজকে আমাদের জয় হয়েছে, আজকে সত্যের জয় হয়েছে। আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা যে নির্দোষ ছিল, আমার বাবা কোনো দোষ করে নাই। আজকে তার প্রমাণ হয়েছে, আমার বাবা কোনো দোষ করে নাই, আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবা বিডিআর বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না, আমার বাবা বিদ্রোহী না। বারবার বলা হয়েছে আপনি বিডিআর বিদ্রোহী। আমার বাবা কোনো অন্যায় করে নাই। আমার বাবা একজন আর্মি অফিসারকে উল্টো বাঁচাইছিল, তবুও তাকে বলা হয়েছিল সে কেন তার দায়িত্ব পালন করে নাই। আমার বাবা কোনো দোষ করে নাই। আমি সবার কাছে, আমি এই যারা এর সাথে সম্পৃক্ত ছিল, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার বাবাকে আমরা ফিরে পেলাম। আমার বাবা কোনো দোষ করে নাই, আমরা তাকে ফিরে পেলাম। আমি কৃতজ্ঞ। আমি এই রায়ের জন্য অপেক্ষা করতেছিলাম যে এরকম একটা রায় হবে, এরপরে বিদ্রোহীর তকমা আমাদের উঠে যাবে। এরকম একটা ইয়া চাই যে আমাদের বিদ্রোহীর তকমা উঠে যাবে এবং যারা এর সাথে জড়িত ছিল অবশ্যই তাদের বিচার চাই, সেই খুনিদের বিচার চাই, যাদের জন্য আমাদের জীবনে 16টা বছর শেষ হয়ে গেল, তাদের বিচার চাই।
আমরা এত কষ্ট করলাম,
খুনি যারা ছিল তাদের বিচার চাই।
সে যেই হোক,
আমরা চাই যারা জড়িত ছিল, সে যেই হোক না কেন তার বিচার হোক, তার বিচার হোক।
সে যেই হোক।
আমি রাষ্ট্রের কাছে এটা আবেদন, তার বিচার হোক। তার জন্য আমার জীবনে 16টা বছর শেষ, আমাদের জীবনে 16টা বছর শেষ, আমাদের জীবনে 16টা বছর শেষ করে দিছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, সত্যিকার অর্থে কি আমাদের যে 16টি।
এরপরে আমাদের একটু যারা ভাইয়া, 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 ভাইয়া।